প্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। এখানে প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এখানে শার্টের কালেকশনগুলি, সুন্দর সুন্দর শার্টের কালেকশনগুলি, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকা করে। এখানে জিন্স প্যান্টের কালেকশন রয়েছে কিন্তু, রেশো সেটিং জিন্স প্যান্টের কালেকশন। আর এখানে কিন্তু টি শার্টের কালেকশন কিন্তু পলো টি শার্ট কালেকশন এবং টি শার্টের কালেকশনগুলি। এছাড়া কিন্তু ফর্মাল যাদের শার্ট লাগবে কিন্তু ফর্মাল শার্টগুলি পেয়ে যাবেন খুবই চিপ প্রাইসে। দেখতে পাচ্ছেন এখানে শার্টের কালেকশনগুলি। আর এখানে কিন্তু শার্টের কালেকশন তো প্রচুর কালেকশন রয়েছে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এগুলো হচ্ছে শার্টগুলি মাত্র একশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন। তো এরকম প্রচুর কালেকশন রয়েছে শার্টগুলি, এগুলি মাত্র একশো তিরিশ টাকা শার্ট। দেখেন কি সুন্দর সুন্দর শার্টের কালেকশন, মাত্র একশো তিরিশ টাকা। যারা নিতে চান অবশ্যই একশো তিরিশ টাকায় কিন্তু শার্টগুলি পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর সাইজ, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, তিনটা সাইজ পেয়ে যাবেন কিন্তু। আর এগুলো কিন্তু বিভিন্ন কাপড়ের ভিতরে তৈরি কিন্তু হবে। আর এছাড়া তাদের এখানে প্যান্টের কালেকশন আছে, দুই চারটা আমি প্যান্টের কালেকশন দেখাই দিই। যা নিতে চান এমন জিন্স প্যান্টগুলো নিতে পারেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এগুলো হচ্ছে সাইজ ভাঙ্গা, এগুলো হচ্ছে সাইজ ভাঙ্গা, মাত্র একশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ স্টিচ থাকবে কিন্তু। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে নিতে পারবেন। এটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ, বাংলাদেশে এক নামে চিনে দক্ষিণ কেরানীগঞ্জ। তা আপনি সরাসরি আসতে পারেন, কুরিয়ার মাধ্যমে কিন্তু অর্ডার করতে পারবেন। দেখেন সুন্দর সুন্দর কালেকশন মাত্র পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ। তো আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে অবশ্যই ভিডিও কল দেবেন। ভিডিও কল দিলে কিন্তু প্রত্যেকটা কালেকশন দেখতে পারবেন আপনারা। দেখেন সুন্দর সুন্দর কালেকশন, এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা। এটা হচ্ছে গোল গোল একশো তিরিশ, আর এটা যারা কলার নেবেন এটা হচ্ছে একশো পঞ্চাশ। অবশ্যই যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ জানাই, আমি এখানে শেষ করছি আজকের ভিডিওটি।